আজকে হঠাৎ করে আমার শ্বশুরবাড়িতে সন্ধ্যাবেলায় এসে কারা উপস্থিত হলো এবং তাদেরকে আমি কি কি খেতে দিলাম এবং তারা আসার পর আমার খাটটা এরকমভাবে কেন ভেঙে গেল, বর আমার জন্য গিফট নিয়ে এসেছে, সেই আনন্দে আমি রাত্রেবেলাতে কি কি রান্না করেছি সেই সব কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকের ভিডিওটা শুরু করছি বিকালবেলা থেকে। বিকালবেলা আমি জানলার পাশে বসেছিলাম, প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তাই ফ্রিজে গিয়ে কিন্তু এই এক বড় বাটি আমি আইসক্রিমের কৌটো নিয়ে চলে এসেছি। এখন এর মধ্যে রয়েছে কিন্তু আইসক্রিম, এর মধ্যে রয়েছে কেক। আগের দিন যে আমার পুচকু ননদের জন্মদিন ছিল, তো ওখান থেকেই কিন্তু মা কেক পাঠিয়ে দিয়েছিল আমাদের জন্য। তো আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আমি কিন্তু এই কেক নিয়েই বসে পড়েছি। আর হাত দিয়ে খাবো না বলে আমি একটা স্পুন নিয়ে এসেছিলাম, এবার এই স্পুন দিয়ে কিন্তু আমি খাবো। আর কেকটা না ভীষণ টেস্টি ছিল। তো আমি না জানলার পাশে বসে বসে এরকম বিকালবেলা কিছু খাবার খেতেই থাকি। আমার বিকাল হলে কেমন খিদে খিদে পায়। তোমাদের আমার মতো কার কার এরকম খিদে পায় আমাকে কিন্তু কমেন্টস করে জানাবে। এখানে এই কেক এতখানি রয়েছে, তোমরা আবার ভেবো না যে আমি এতখানি কেক কমপ্লিট করে ফেলবো খেয়ে। আসলে একবার ভাত খেয়েছিলাম দুপুরবেলার দিকে, সকাল থেকে কিছু খেয়েছিলাম না, তাই বিকালবেলা আমাকে ঠাম্মি কিন্তু জোর করছিল যে কিছু খেয়ে নাও। তো ভাত খেতে ইচ্ছা করছিল না, তাই কিন্তু কেকটা নিয়ে চলে এসেছিলাম। এখানে বসে বসে কেক খাচ্ছিলাম। আর এই দেখো জানলা দিয়ে লোকজন দেখছিলাম। ওই পাশে দেখা যায় একটা মন্দির আছে, কালী মন্দির, ওখানে সবাই বসে বিকালবেলা আড্ডা দেয়। আর আমি তারপরে জামা কাপড় গোছাতে লেগে গেছিলাম। এখানে সন্ধ্যাবেলা উপস্থিত হয়েছে আমার বান্ধবী আর বান্ধবীর বোন, এ কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবভিয়াসলি জানো। হট করে এসেছে আর আমাকে দেখো সারপ্রাইজ দেবে বলে ফুচকাও নিয়ে এসেছে। আমি খুব খুশি হয়ে গেছিলাম। এদিকে দেখো আমি তাড়াতাড়ি করে ফুচকাগুলো দিয়েও দিয়েছি। এখন ওরা ফুচকাগুলো খাচ্ছিলো আর আমাকে বলছিল তুইও খা। এবার আমি খাবো, তার আগে আমি ওকে বললাম যে দেখ আমি একটা ফেসিয়াল কিট কিনেছি, তুই একটু দেখ তো ওটা ভালো নাকি।
এই যে
আমি কিন্তু আমার ফুচকা খাওয়া স্টার্টও করে দিয়েছি। আর এদিকে ওকে বলছিলাম আমাকে কিন্তু তুই একটুখানি ফেসিয়াল করে দিয়ে যাবি, ফেসিয়াল কিট কিনেছি ফেসিয়াল করার জন্য। ও দেখো দেখার জন্য তো প্রচণ্ড এক্সাইটেড ছিল, ও দেখছিল। আর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে ভালো নাকি রে বলতো, কারণ ও পার্লারের কাজ সমস্ত কিছুই জানে, কারণ মাসিমণির পার্লার আছে। আর এদিকে আমার যাবতীয় থ্রেডিং বলো, তারপরে ফেস ওয়াশ বলো, তারপরে হেয়ার কাট বলো, সব আমি কিন্তু আমার বান্ধবীর কাছ থেকে করি, আর কারোর কাছ থেকে আমার ভালো লাগে না করতে। তারপরে ওখানে ও ফেসিয়াল কিটটা দেখছিলো আর বলছিলো খুব সুন্দর, আমি তোকে পরে একদিন করে দেবো, কারণ আজকে ও তাড়াতাড়ি চলে যাবে, ওর সময়ও নেই, আবার কাজ আছে। আর এখানে আমি টপ টপ করে ফুচকা খাচ্ছিলাম, কারণ ফুচকা খাওয়ার পরেই আমি যাবো সন্ধ্যা দিতে। সন্ধ্যা টন্ধা দিয়ে আসার পরে এসে দেখি এনারা ফটো তুলছে, তাই আমিও যোগদান দিলাম, একটু ফটো তুলবো। এতদিন পর বান্ধবীকে পেয়েছি, ছবি না তুললে হয়। তো আমরা সবাই কিন্তু একটু হাসি মজা করছিলাম। আর আমি একটুখানি ভাবছিলাম যে ওরা এসেছে, শুধু ফুচকা তো ওরাই নিয়ে এসেছিলো, বাট আমি কি খেতে দেবো এই নিয়ে তো একটু টেনশন করছিলাম। তাই সাথে সাথে কিন্তু চলে গেছিলাম চা করতে, যেহেতু দাদু ঠাকুমাকেও চা দিতে হবে।
তো চা
তো বানাতে চলে এসেছি। তারপরে আমি শোকেস থেকে দুটো সুন্দর সুন্দর কাপ নিয়ে এসেছিলাম। এই কাপগুলো দেখতে এত ভালো লাগে, পুরো মাটির ভাঁড়ের মতো। আর এই যে আমার জন্য একটা নর্মাল কাপ নিয়েছিলাম, বাট ওখানে অনু কিন্তু নর্মাল কাপটাই নিয়েছিল আর আমাকে এই কাপটাই খেতে হয়েছিল।
চাটা বেশ ভালো হয়েছিল, কারণ আমার বান্ধবীরাও র চাই খায়, দুধ চা কেউ খায় না, আর আমিও দুধ চা খেতে পছন্দ করি না, র চাই খেতে পছন্দ করি। চা খেতে খেতে আমি যখন ভিডিও করতে চাই দেখি ওর তো ফোন আসতেই থাকে, এত ফোন আসে এত ফোন আসে। আমি তো বলে দিচ্ছি কে রে ফোন করেছে, তোর বয়ফ্রেন্ড নাকি? তারপর বলছে না না একটা দাদা ফোন করেছিল। তো তারপরে আমি তো প্রচণ্ড রাগ করছিলাম যে ফোনটা তুই রাখবি, তুই আমার বাড়িতে এসেছিস, ফোন একদম দেখা যাবে না। তাই ও কিন্তু আমার ভয়তে ফোন টোন রেখে দিয়েছে। আর তারপরে এই খাটটা অনুর খুব পছন্দ হয়েছে, তাই আমি ওকে দেখাচ্ছিলাম, দেখবি এই খাটের নিচে অনেকটা জায়গা রয়েছে, এরমভাবে ওঠানো যায়। বাট খাট তো উঠিয়ে ফেলেছি, আর নামাতে পারছিলাম না, এত ভয় লাগছিলো আর কটকট আওয়াজ হচ্ছিলো, যদি বাই চান্স ভেঙে যেত। আজকে অমিত আসলে আমাকে প্রচণ্ড বকা দিত। তারপরে লাস্টে তো ফোন করলাম, ফোন করে জিজ্ঞাসা করলাম যে কি করে নামাতে হয়, উঠিয়ে তো ফেলেছি নামাতে পারছি না। তো বললো ওরকম কটকট আওয়াজ হয়, বাট চাপ দিলেই খাটটা নেমে যায়। তো ফাইনালি আমরা খাটটা নামিয়ে ফেলেছি। তো এই নিয়ে তো আমরা প্রচণ্ড হাসি মজা করছিলাম যে অবশেষে পেরেছি, নাহলে আজকে যতক্ষণ না ও বাড়িতে আসতো খাট ওরকম উঁচু হয়েই থাকতো। তারপরে এখানে মাকে ফোন করেছিলাম, মা একটা দাদা ভাইকে দিয়ে কিন্তু চাউমিন পাঠিয়ে দিয়েছিল। তো এটাই আমি কিন্তু ওদেরকে সার্ভ করে দিয়েছিলাম। আর জানলার পাশে বসে এখন কিন্তু আমরা সবাই আড্ডা মারতে মারতে চাউমিন খাচ্ছিলাম। আর চাউমিনটা ও বলছিল যে তুই খেয়ে দেখ, চাউমিনটা কিন্তু খুব সুন্দর খেতে, সস ছাড়াও চাউমিন কিন্তু খেতে হেভি লাগছিল।
সেই কথা শুনে
তো আমিও এখানে দেখো চাউমিনটা নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু হাফ নিয়েছিলাম আর ওরা হাফ করেই নিয়েছিল, কারণ চাউমিনটার এতটা পরিমাণে কোয়ান্টিটি ছিল ফুল একা কেউ খেতেই পারবে না, যারা অনেক খেতে পারে তারা অবভিয়াসলি পারবে। যাই হোক চাউমিনটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো খাওয়া দাওয়ার পরে আমরা অনেক ফটো তুলেছি, অনেক গল্প করেছি। তারপরে ও কিন্তু চলে গেছিলো বাড়িতে, কারণ অনেক রাত হয়ে গেছিলো। আবার ওকে একদিনকে আসতে বলেছি, ওকে প্রচণ্ড মিস করছি আমি এখন। যাই হোক ও চলে গেছে। আর এত গরম পড়েছে আজকে, বাবা রে বাবা। আমি তো ঘর দোর আবার গোছাচ্ছিলাম, তো ঘর দোর গোছাতে গোছাতে এখানে দেখি উনি চলে এসছে, তাই ওনাকেও কিন্তু আমি চাউমিনটা দিয়ে দিয়েছি। আর এদিকে উনি আমার জন্য কিন্তু খাবার নিয়ে এসেছে। আমি তো প্রচণ্ড আনন্দ পেয়েছি যে দেখি কি খাবার নিয়ে এসেছে। মিয়া মরে গেছিলো, তো ওখান থেকে এই যে একটা বিস্কিট নিয়েছে চা দিয়ে খাওয়ার জন্য। আর এখানে এই প্যাকেটের মধ্যে কি রয়েছে আমি তো বুঝতে পারছিলাম না, আমি তো প্যাকেটটা খোলার চেষ্টা করছিলাম, দেখি বার্গার রয়েছে। তো খুলে দেখি ও বলছিল আর একটা কিছু রয়েছে। তো দেখো এখানে আর একটা কি একটা ছিল, এটার নাম আমার ঠিক জানা নেই, তো এটাও ছিল। আর এগুলো প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছিলো, তাই আমি ভাবছিলাম যে এখন এগুলো খাবো না, কালকে সকালবেলা খাবো গরম করে। আর বার্গারটার সাইজ দিন দিন কেমন ছোট হয়ে যাচ্ছে না, যত ছোট বার্গার করছে আর দামও তত বাড়িয়ে দিচ্ছে, আগে কত কমে পাওয়া যেত। তারপরে এই বিস্কিটটা খোলার চেষ্টা করলাম, বাট এটা পুরো প্যাকিং করা ছিল, তাই আমি ভাবলাম যে একবারে কালকে সকালে চা দিয়ে খাবো যখন, তখনই দেখবো কী রয়েছে। আর আমি তো প্রচণ্ড আনন্দে ছিলাম যে এরকম বর যখন বাড়িতে আসবে আমার জন্য এরকম খাবার নিয়ে আসবে, কারই না ভালো লাগে বলো তো। তো ও খাবার নিয়ে এসেছিলো, সেই আনন্দে আমি তাড়াতাড়ি করে চলে গেছিলাম কিন্তু এখানে রান্না করতে। তো এখানে কিন্তু আমি মাংসটা রান্না করছিলাম, আর তার সাথে কিন্তু সকালবেলাতে করেছিলাম লতি, যেটা আমার বরের খুবই প্রিয় একটা জিনিস। আমি জীবনে ফার্স্ট টাইম কিন্তু লতি বানিয়েছিলাম, আর এত টেস্টি হয়েছিল না কি বলবো।
আর এদিকে মাংসটা হতে হতে দেখো আমি কিন্তু সমস্ত বাসন বাসন ধুয়ে রেডি করে ফেলেছি, কারণ আর সকালবেলা ধুতে আমার একদম ভালো লাগতো না, রাত্রেবেলাতেই কাজ কমপ্লিট করে রেখেছি। আর ওদিকে দেখো আমার মাংসটা কিন্তু কমপ্লিট হয়েও গেছে, তাই তাড়াতাড়ি করে আমি একটা ছোট্ট বাটি মতো নিয়ে এসেছি। আমি ওই বাটিতেই এখন এটা সার্ভ করব। আমি একদম ঝোল ঝোল রাখিনি, পুরো একদম গ্রেভি গ্রেভি করে ফেলেছিলাম। মাংসের কালারটা দেখে তো মনে হচ্ছে মাংসটা খুবই টেস্টি হবে। তোমাদের কি মনে হয় যে মাংসটা কি টেস্টি হবে কি হবে না, আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর মাংস তোমরা কে কে আলু খেতে পছন্দ করো আমাকে কিন্তু সেটাও জানিও। আমি এর মধ্যে দু তিনটে আলু দিয়েছিলাম, কারণ আমার বর আবার আলু খেতে চায় না। আর সাথে কিন্তু ছিল চাটনি আমের, আর ওই যে পটল ভাজা আর লতি ছিল। তো এই দিয়েই রাতের খাবারটা কমপ্লিট করবো। আর যেহেতু মাংস ছিল তাই আমি কিন্তু পেঁয়াজ নিয়ে এসেছিলাম, কারণ পেঁয়াজ ছাড়া আমার একদম ভালো লাগে না মাংস খেতে। তো ফার্স্টে একটুখানি লতিটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এবার এই লতি দিয়েই খাবো। বিয়ের আগে আমি কত কিছু খেতাম না, কিন্তু এই যে আমার বর খেতে ভালোবাসে তার জন্য আমাকে নিজে রান্না করতে হয়, রান্না শিখতে হয়, আর তারপরে কিন্তু আমাকেও খেয়ে টেস্ট করতে হয় যে কেমন বানিয়েছি। তো আস্তে আস্তে আমার ওর জন্য এইসব খাওয়ারও অভ্যাস হয়ে যাবে। লতিটা আমি কোনোদিনও খাইনি, বাট এই ফার্স্ট টাইম খেলাম আর নিজে বানিয়েছি, বেশ ভালোই রান্না করেছিলাম। এরপরের থেকে আমি লতি রান্না করলে নিজে অবভিয়াসলি খাবো। তারপরে দেখো মাংস কিন্তু দিয়ে দিয়েছে, আর এত মাংস ছিল ওর তো একদমই খেতে ইচ্ছা করছিল না, কারণ বেশিরভাগই সলিড পিস ছিল। আর এই যে আমার তো মেটে থাকলেই হয়ে যায়, মেটে আর একটুখানি খাওয়ার, তো ভাতের সাথে একটুখানি নিলাম আর একটুখানি মাংস নিয়েছি। দেখো মাংসটা নিতে গিয়ে দেখি একটা সলিড পিস, আর সলিড পিস দেখলে আমার এতটা কষ্ট হয়, আমার একদম ভালো লাগে না সলিড পিস খেতে। সলিড পিস আমি ভাতের সাথেই মাখিয়ে খেয়ে নিই, তাহলে একটুখানি খাওয়া যায়, নাহলে চিবিয়ে চিবিয়ে পরে ফেলে দিতে হয়। আর আমার এর জন্য পেঁয়াজ লাগে সলিডটা খাওয়ার জন্য। খাওয়া দাওয়া কমপ্লিটের পরে আমার আর ভিডিও করতে একদম মনে ছিল না, তাই সকাল সকাল আবার ভিডিও করা স্টার্ট করছি। দেখো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, আর টেবিলে দেখি এতগুলো জামা প্যান্ট রয়েছে, এগুলো সব কালকে ধুয়ে দিয়েছিলাম, এগুলো এখন গুছিয়ে গুছিয়ে আমাকে আলমারিতে রাখতে হবে। যতই আমি গুছিয়ে রাখি ততই আবার জামা কাপড় হয়। আর তারপরে যে হাতে সোনার শাখার পলা ছিল সেটা আমি খুলে ফেলেছিলাম, কারণ হাতটা দিন দিন কেমন একটু ফুলে যাচ্ছে, বিয়ের পরে একটু মোটা হয়েছে বুঝতেই পারছো তোমরা। আর এই শাখা পলা তো এক বছর পরে রাখতে হয়, তাই পরেছিলাম। আর এই দেখো এই শাখা পলাটা আমার সাইজে ছোট, এক সাইজ, তার জন্য হাতগুলো কেমন ফুলে ফুলে গেছে, দাগ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, ভালো লাগলে আমার পেজটা কিন্তু ফলো করে দেবে আর ভিডিওটা লাইক শেয়ার করে দেবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।